ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমাটো। টমেটোকে ইংলিশে কি বলে? টমাটো। টমাটো মানে টমেটো। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। আলুকে ইংলিশে কি বলে? পটেটো। পটেটো মানে আলু। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। গাজরকে ইংলিশে কি বলে? ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। কুমড়োকে ইংলিশে কি বলে? পামকিন। পামকিন মানে কুমড়ো। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। বাঁধাকপিকে ইংলিশে কি বলে? ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। ফুলকপিকে ইংলিশে কি বলে? কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলে ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে কি বলে? ব্রোকলি। ব্রোকলি মানে ব্রোকলি। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে কি বলে? ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। পেঁয়াজকে ইংলিশে কি বলে? অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। বেগুনকে ইংলিশে কি বলে? ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। কাঁচামরিচকে ইংলিশে কি বলে? Green chilli. Green chilli মানে কাঁচামরিচ। এটা হলো লাল মরিচ। লাল মরিচকে ইংলিশে বলে রেড চিলি। লাল মরিচকে ইংলিশে কি বলে? Red chilli. Red chilli মানে লাল মরিচ। এটা হলো ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। ভুট্টাকে ইংলিশে কি বলে? কর্ন। কর্ন মানে ভুট্টা। এটা হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেবুকে ইংলিশে কি বলে? লেমন। লেমন মানে লেবু। এটা হলো শালগম। শালগমকে ইংলিশে বলে টার্নিপ। শালগমকে ইংলিশে কি বলে? টার্নিপ। টার্নিপ মানে শালগম। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। শসাকে ইংলিশে কি বলে? কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা।
এটা হলো মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। মাশরুমকে ইংলিশে কি বলে? মাশরুম। মাশরুম মানে মাশরুম। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। করলাকে ইংলিশে কি বলে? Bitter gourd. Bitter gourd মানে করলা। এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে র্যাডিশ। মূলাকে ইংলিশে কি বলে? র্যাডিশ। র্যাডিশ মানে মূলা। এটা হলো বিটরুট। বিটরুটকে ইংলিশে বলে বিটরুট। বিটরুটকে ইংলিশে কি বলে? বিটরুট। বিটরুট মানে beetroot. Please subscribe our channel and thanks for watching.